আসসালামু আলাইকুম এবং অন্যান্য সবাইকে জানাই প্রাণ শুভেচ্ছা আমি চতুর্থ ধাপে অনুষ্ঠিত হ উপজেলা পরিষদ নির্বাচনে দিকে চ্যাম্যান পদপ্রার্থী ছিলাম এই নির্বাচনকে ঘিরে শুরু থেকেই আমরা প্রার্থী সরদার সাহেবের লোকজন দলীয় প্রার্থী জাহির করে আমি ও আমার কর্মী সমর্থকদের উপর ব্যাপক হুমকি ধামকি ও শারীরিকভাবে লাঞ্ছিত করে এ বিষয়ে আমি চয়কুশন থানার বেশ কয়েকটি চয়কুশন থানায় বেশ কয়েকটি অভিযোগ দায়ের করি কয়েকজন মোটর সাইকেল প্রতীকের লোকজনকে পুলিশ আটক করে নির্বাচন পরিচালনার জন্য বিভিন্ন কেন্দ্রে প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার ও এজেন্ট নিয়োগের ক্ষেত্রে নিয়ম বহির্ভূত নিজস্ব লোকজন নিয়োগ দিয়ে জাল ভোট ডাকাতি ও সিল মারার সুযোগ করে দিয়েছে মোটরসাইকেল প্রার্থী মাকার প্রার্থী জনাবদ্দিন সাহেব প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা কেন্দ্রে আমার দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সালেক রোহিত সাহেবকে ভয় দেখানো আমার কয়েকজন এজেন্টকে ডেকে বিষয়টি প্রমাণ করেছি তিনি আমার এজেন্টদেরকে কেন্দ্রে ঢোকার জন্য বলেন প্রিয় সাংবাদিক ভাই বোন বন্ধুরা আপনারা অবশ্যই জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দলীয় মনোনয়ন ও প্রতীকবিহীন একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন অথচ আমার উপজেলায় দলীয় প্রার্থী পরিচয়ে মাননীয় এমপি সাহেবের নাম এলাকায় ব্যাপক প্রভাব বিস্তার করেছে মোটরসাইকেল প্রতীকের লোকজন যা উক্ত নির্বাচনে ভোটের ডাকাতির একমাত্র কারণ উল্লেখ্য মোটর সাইকেল প্রার্থী মার্কার প্রার্থী মোহাম্মদ জয়াল উদ্দিন সাহেব নির্বাচনের বিভিন্ন প্রচারণায় ফলে বেরিয়েছেন স্থানীয় এমপি মহোদয় আব্দুল্লাহ আলী ইসলাম জাকব সাহেব নাকি তার খামার বাড়িতে এক বর্ধিত সবাই বলেছেন সাবেক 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 অর্থাৎ মোটর সাইকেলের প্রতীক প্রার্থী সাহেব ও ভাইস চেয়ারম্যান কন্দের ভাইস চেয়ারম্যান প্রার্থীদের পক্ষে দলীয় নেতাকর্মীদেরকে কাজ করতে হবে যা অত্যন্ত দুঃখজনক এবং মাননীয় প্রধানমন্ত্রী নিরপেক্ষ নির্বাচন ঘোষণার পরিপন্থী আমার কাছে আছে আমার কাছে রয়েছে তবে মাননীয় এমপি মহোদয় প্রিয় জ্যাকব ভাই কাউকে সমর্থন দেননি এটা নির্বাচনের আগে আমাকে বলেছে এবং আমি মনে করি মাননীয় একটি মধ্যে নির্বাচন করেছে লোকজন এছাড়া কিশোর ছেলে মেয়েদেরকে দিয়ে বিভিন্ন কেন্দ্রে চাল ভোট দেওয়ার মহোৎসব মোটর সাইকেল লোকজন করেছে আমি বেশ কয়েকটি কেন্দ্রে হাতে হাতে ধরে পুলিশে দিয়েছি যাহার ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও কেন্দ্র পরিদর্শনে বিভিন্ন সাংবাদিকদের জরিপে বিকাল তিনটা পর্যন্ত আট থেকে দশ পার্সেন্ট ভোটার উপস্থিত থাকলেও মাত্র এক ঘন্টায় বিকাল চারটায় ভোটে দেখানো হয়েছে বাইশ থেকে তেইশ পার্সেন্ট তা কিভাবে সম্ভব আমি আপনাদের মাধ্যমে জানতে চাই উল্লেখ্য ভোটার শূন্য চর্বেশন উপজেলা নির্বাচন শিরোনামে বেশ কয়েকটি জাতীয় পত্রিকা অনলাইন পোর্টালে নিউজ হয়েছে যা কপি সংযুক্ত করে দেব আপনাদের এছাড়া অন্যান্য উপজেলায় ভোট গণনা শেষে ফলাফল তিন চার ঘন্টায় হলেও আমার উপজেলায় সাত আট ঘন্টায় ফলাফল ঘোষণা করা হয় যা একটি সাজানো ও মন করা ফলাফল ঘোষণার নিদর্শন বলে আমি মনে করি এবং উক্ত নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান সহ কোন তফসিল ও কোন নির্বাচন যে জেলা রিটার্নিং অফিসার বরাবর একটি আবেদন করেছি আমি তার এবং তাহার অনুলিপি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে আমি প্রেরণ করেছি প্রিয় সাংবাদিক ভাই বোন আমার একত্রিশটি কেন্দ্রের কাস্টিং ভোটের মুড়িতে রাখা ভোটারদের টিপ ও স্বাক্ষর পরীক্ষা নিরীক্ষার জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় নির্বাচন কমিশনের কাছে